কত কামালে, কত কামালে, বাইরনকে টিকিট দিয়ে কত কামালে, কত কামালে, বাইরনকে টিকিট দিয়ে কত কামালে, কত কামালে। পার্টির লোক কি কম ছিল, বাইরন কেন টিকিট পেল? কোন হিসাবে এমন হলো বলো দাদা তুমি বলো। পার্টির লোক কি কম ছিল, বাইরন কেন টিকিট পেল? কোন হিসাবে এমন হলো বলো দাদা তুমি বলো। সাদাকে সাদা বলো, কালোকে কালো। দাঁড়া না না, দাঁড়া না না, দাঁড়া না না না, কত কামালে, কত কামালে, বাইরনকে টিকিট দিয়ে কত কামালে, কত কামালে। তুমি দাদা বলেছিলে বাইরন ধনী রাজার ছেলে, বিকোবে না কখনো সে, টিএমসি তাকে কিনতে এলে। তুমি দাদা বলেছিলে বাইরন ধনী রাজার ছেলে, বিকোবে না কখনো সে, টিএমসি তাকে কিনতে এলে। জানো না কি তুমি দাদা, এ জগতে হায় গো, আছে যার ভুরি ভুরি সেই বেশি চায় গো। জানো না কি তুমি দাদা, এ জগতে হায় গো, আছে যার ভুরি ভুরি সেই বেশি চায় গো। তোমার ওই ছেদো কথার যুক্তি কি বলো? দাঁড়া না না, দাঁড়া না না, দাঁড়া না না না, কত কামালে, কত কামালে, বাইরনকে টিকিট দিয়ে কত কামালে, কত কামালে। নিজেরাই অসৎ হয়ে বিরোধীদের দেব গালি, এমনটা চলতে থাকলে নিজেরাই মাখবো চুন কালি। নিজেরা অসৎ হয়ে বিরোধীদের দেব শুধুই গালি, এমনটা চলতে থাকলে নিজেরাই মাখবো চুন কালি। কি করে তা হয় বলো দাদা, কি করে তা হয়? দাঁড়া না না, দাঁড়া না না, দাঁড়া না না না, কত কামালে, কত কামালে, বাইরনকে টিকিট দিয়ে কত কামালে, কত কামালে।
নমস্কার, আশা করি আমার বক্তব্য এই গানের মধ্যে দিয়েই প্রকাশ করতে পেরেছি। আমরা সব আর্টিস্ট কি আমরা প্যারোডি গায়ক কি আমরা এই কি আমরা ওই, এই সমস্ত তকমাতে বিশ্বাস করি না। আমি একটা পলিটিক্যাল আদর্শে কমিটেড, তার নাম হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। আমি সমাজতান্ত্রিক মানসিকতা সম্পন্ন মানুষ। আমার পার্টির মধ্যেও যদি মনে হয় যে কোনো জিনিস সঠিক হচ্ছে না, তার বিরুদ্ধে সোচ্চার হওয়াটাও একজন খাঁটি কংগ্রেসি হিসাবে আমার কর্তব্যের মধ্যে পড়ে। এটা আমার মনে হয়েছে এখানকার নেতৃত্ব সঠিক কাজ করেনি। আমি আমার বক্তব্য একটি প্যারোডি গানের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। সমাজতন্ত্রের জয় হোক, সত্যের জয় হোক। যা সত্য তা সামনে আসুক, যা সত্য তা সামনে আসুক। এটাই আমার শেষ কথা, আমার শেষ বক্তব্য।